শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজকে এক হাজার আটতম দিনের মধ্যাহ্ন পর্বে এসে আমাদের দাবি সরকারের কাছে তুলে ধরার জন্য আমাদের যে লাইভ অনুষ্ঠিত হয় সেটা আজকে হচ্ছে। আমাদের মূল দাবি হচ্ছে কলকাতা গেজেট দু হাজার ষোলো এইট থ্রি বি রুলস মেনে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ দিতে হবে।
বয়স গেছে বয়স নাই, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ চাই, নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই। দাবি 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 মোদের একটাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আজকে অবস্থান মঞ্চের বিক্ষোভ মানে অবস্থান বিক্ষোভ মঞ্চের আজকে হাজার আটতম দিন। আপনি আপনার সেই দিনে আজকে এই দিনে এসে আপনার পক্ষ থেকে আপনি সরকারকে কি বার্তা দেবেন?
আমি ইন্টারভিউ বঞ্চিত upperprimary একজন প্রার্থী। আজকে এক হাজার আটতম দিন অবস্থান বিক্ষোভের। আজকে এই এক হাজার আটতম দিনেও আমরা প্রথম দিনের ন্যায় একই আমাদের দাবি যে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত যত সিট আছে সেই সিট আপডেট করে সমস্ত টেট পাস ট্রেনদের অনতিবিলম্বে নিয়োগ চাই। সরকার আমাদের আজ পর্যন্ত কোনো সদুত্তর দেয়নি, কোনো পজিটিভ বার্তা দেয়নি। আজও আমরা সেই ড্রেনের পাশে পড়ে আছি, প্রায় চল্লিশ ডিগ্রি তাপদাহে আমরা বসে আছি। আমাদের কথা সরকারের কাছে কর্ণপাত হচ্ছে না। আমরা তাও আমরা সরকার তথা কমিশনের উপর আমরা আশাবাদী যে আমাদের নিয়োগ দিয়ে খুব তাড়াতাড়ি আমাদের স্কুলে পাঠাবে। মুখ্যমন্ত্রী তথা কমিশনের কাছে আমাদের বিনীত নিবেদন, আপনারা আমাদের খুব তাড়াতাড়ি নিয়োগ দিয়ে আমাদের স্কুলে পাঠান। আমরা আর পারছি না, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আমাদের অনেকেরই বয়স শেষ, আর কোনোদিন দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার বয়স আমাদের নেই। তাই আমাদের সিট আপডেট করে গেজেট মেনে আমাদের সমস্ত যারা আমরা আছি বঞ্চিত, আমাদের নিয়োগ দিয়ে স্কুলে পাঠান। এটাই সরকার তথা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত নিবেদন।
তুমি কোথা থেকে আসছো?
আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে আসছি।
হুম, আজকে এই হাজার আট দিনে এসে এই অবস্থান মঞ্চে বসে আছো, এখানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, ভীষণ গরমে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তবু তোমরা তোমাদের দাবি থেকে আজ পর্যন্ত মানে সরে আসোনি, এখানে এখনো বসে আছো। তোমরা কি বার্তা দিতে চাও?
আমরা মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে প্রার্থনা করছি যেন আমাদের যে মমতাময়ী মা, সে যেন আমাদের আমাদের দিকে তাকিয়ে আমাদের আপডেট সিট নিয়োগ করে আমাদের সকলের চাকরি যেন দেয়। আমাদের পয়লায় এই চোদ্দোই এপ্রিল আসছে পয়লা বৈশাখ, আমাদের সকলের মুখে হাঁটি হাসি ফোটানোর একটা ব্যবস্থা যেন উনি করে দেন।
বলছি যে এই যে ডাক্তাররা এতদিন আন্দোলন করলো, সেখানে তো সমাজ ঝাঁপিয়ে পড়েছিল, তো এই শিক্ষক সমাজও তো সমাজের একটা অঙ্গ, মানে এই ডাক্তার ইঞ্জিনিয়ার এদের হতে গেলেও তো এই শিক্ষক সমাজের দরকার পড়ে না, দরকার পড়ে না?
নিশ্চয়ই সবসময় দরকার পড়ে, কারণ শিক্ষকই কি করে না পরবর্তীকালে ভবিষ্যতে ছাত্রদের তৈরি করে। কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ কি হয়, যেখানেই যান না কেন দেখতে পাবেন যে শিক্ষকদের কিন্তু একটা দরকার রয়েছে। তো আমরা শিক্ষক হওয়ার জন্যই আমরা পরীক্ষা দিয়েছি, পাশ করেছি। তো আমাদের বর্তমানে একটাই নিবেদন, এই যে প্রায় তিন বছর অতিক্রান্ত হতে চলেছে, আমরা মঞ্চে বসে রয়েছি, আমরা প্রতিনিয়ত আমাদের বিভিন্ন কর্মসূচি করছি, যেমন আমরা অবস্থান করেছি, বাহাত্তর ঘন্টা অবস্থান করেছি, বা কি গত সপ্তাহে আমরা এখানে একটা কর্মসূচি নিয়েছিলাম হাজার দিন উপলক্ষে। তো আমরা মমতাময়ী মা অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ করব, আমরা যারা পাশ করেছি আপনি আমাদের সকলের জন্য সিট আপডেট করে নিয়োগের ব্যবস্থা করুন। কারণ অনেকেই আছে যাদের ওভার এজ হয়ে গেছে, সেই সমস্ত দাদা দিদিরা হয়তো আর পরীক্ষায় বসতে পারবে না, বা আমরাও পরীক্ষায় পাশ করেছি, আমাদের বিএড ডিগ্রিও আছে, আমরা চাইবো আপনি সিট আপডেট করে দ্রুত আমাদের নিয়োগের ব্যবস্থা করে আমাদের এই অসহায় অবস্থা থেকে আপনি আমাদের মুক্তি দিন। এই আমাদের একটা মাত্র প্রার্থনা।
এটা তো সরকারের সরকারের কাছে আবেদন হলো, আর মানে গোটা সমাজ কিন্তু সেই ডাক্তারদের কাছে গিয়ে বিভিন্নভাবে লুটিয়ে পড়েছিল যে ডাক্তাররা মানুষের জীবন দান করে, মানছি ডাক্তাররা জীবনদান করে, সে কিন্তু সেই মানে ডাক্তারদের তৈরি করতে গেলে যারা মুখ্য ভূমিকা পালন করে সমাজের, সেই শিক্ষকরাই দুর্গন্ধময় ড্রেনের পাশে আজকে হাজার আট দিন ধরে পড়ে আছে। দু হাজার চোদ্দো সালে টেট দিয়েছে। সেই সমাজ ব্যবস্থাকে আপনারা কি বার্তা দেবেন আপনাদের এই মঞ্চ থেকে?
সমাজ ব্যবস্থাকে বলবো যে আপনারা আসুন, আপনারা তো অনেকেই জানেন বর্তমানে মিডিয়ার দৌলতে আপনারা জানতে পেরেছেন আমাদের অবস্থান মঞ্চের কথা, আমাদের বিভিন্ন আন্দোলনের কথা, এবং আমাদের এই আন্দোলন করতে গিয়ে যে অনেক মেয়েরা মানে জেল খেটেও এসছে সেটাও আপনাদের আজ অবগত। তো আপনারা আসুন, দেখুন আমরা কিভাবে প্রতিনিয়ত আন্দোলন করছি। আমরা সোম থেকে রবি প্রত্যেক দিনই এখানে সকাল এগারোটা থেকে বিকেল চারটে অবধি অবস্থান মঞ্চে বসছি। রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে আমরা আমাদের অবস্থান মঞ্চটাকে বাঁচিয়ে রেখেছি। তো আমি সমাজের কাছে একটাই আবেদন করবো যে আপনারা আসুন, আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের সাথে আপনারা সহমর্মী হন এবং আমাদের দাবিটাকে আপনারা আরো জোরালোভাবে সরকারের কাছে পৌঁছতে সাহায্য করুন।
মানে সমাজের যে মানে শিক্ষা ব্যবস্থার যারা মানে মূল কাণ্ডারি, সেই মানে তাদের, হ্যাঁ, নাগরিক সমাজের কাছে আমাদের
হ্যাঁ, নাগরিক সমাজকে আমি মূলত আহ্বান জানাবো যে নাগরিক সমাজ, বুদ্ধিজীবী সমাজ, সাধারণ মানুষ যারা শিক্ষাটা সম্পর্কে অবগত তারা অবশ্যই আসুন, আমাদের লড়াইয়ের পাশে আপনারা থাকুন।
এই সমাজকে যারা এগিয়ে নিয়ে যাবে তারাই আজকে রাস্তার ধারে হাজার আট দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। দু হাজার চোদ্দো সালে সেই নোটিফিকেশান, দু হাজার পনেরোয় টেট পরীক্ষা দেওয়া, তারপরে বহুবার প্রাইমারির নিয়োগ হলো, একাদশ দ্বাদশ সমস্ত সব জায়গায় নিয়োগ হচ্ছে, শুধু এই বঞ্চিত রয়ে গেছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী। দাদা, আপনার বয়স তো শেষ নাকি না এখনো পরীক্ষায় বসতে পারবেন না?
পরীক্ষাতে তো আর বসতেই পারবো না, বয়স তো শেষ হয়ে গেছে।
হুম। তা আপনার মানে আপনি এই অবস্থান মঞ্চে আসছেন কি কারণে? মানে আপনাদের কি আশা আছে?
আমাদের তো এখনো পর্যন্ত আশা আছে। আমরা মূলত যার উপরে আশা করেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীও তার উপরেই আশা করেছিলেন, কিন্তু তিনি শুধু আমাদের নয়, তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর আশাতেও জল ঢেলে দিয়েছেন বহু আগেই। শুধু সময়ের অপেক্ষা, মুখ্যমন্ত্রী তাকে সদল বলে কখন ওই গদি থেকে তাড়িয়ে দেবেন। যাই হোক, আমরা সেই কাটাছেঁড়া করতে চাইছি না। উনি তো শুধু মুখ্যমন্ত্রীকে ডোবাননি, গোটা শিক্ষা ব্যবস্থাকেই ডুবিয়েছেন ওনার দলবল নিয়ে, অর্থাৎ সদল বলে ডুবিয়েছেন গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে। তো সেই কথায় গিয়ে আর লাভ নেই, ওই জন্যই আমরা ওনাদের ভরসা ছেড়ে দিয়েছি। আমাদের ভরসা এখন একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের এই দুরবস্থা থেকে আমাদেরকে তুলে আনতে পারবেন। আর একটা কথা আমি আমার সহযোদ্ধাদেরকে বলবো, আগামী এক তারিখ থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারেনি, তাদের জন্য আগামী এক তারিখ থেকে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয়েছে মঞ্চে।
আর যারা রেজিস্ট্রেশন করেছেন, আমাদের মতো পুরানো রেজিস্টার যাদের আছে, তাদের রিনিউয়াল হবে, সেই জন্য তাদেরকে মঞ্চে আসতে হবে এবং সাড়ে এগারোটার মধ্যে তাদের মঞ্চে ঢুকতে হবে। এখনো পর্যন্ত যা খবর আছে, মাসে অন্তত চার দিন করে প্রত্যেককে আসতেই হবে, তা না হলে তার নাম নবান্নে পৌঁছানো সম্ভব হবে না। কারণ আমাদের পাশাপাশি আইবি দপ্তরও নামগুলো নবান্নে পাঠাবে, সেই রকম একটা সিদ্ধান্তে এগোনো হচ্ছে আইবির সঙ্গে। শুধু ডিসিশন আমরা নেব না, আইবি ডিপার্টমেন্ট বা এসবি ডিপার্টমেন্টও ডিসিশন নেবে আমাদের পাশাপাশি, যে কোন কোন ছেলে মেয়েরা মঞ্চে সত্যি সত্যি আসছে। সেই জন্য আমরা আগের থেকেই বলে আসছি যে ঈদের পরপরই আমরা জেলার সমস্ত জেলার অ্যাডমিনরা মিলে একটা মিটিং ডাকবো। সেই মিটিংয়েই ঠিক হবে যে কতদিন করে অবশ্যই মঞ্চে আসতে হবে এবং কাদের কাদের নামগুলো যাবে নবান্নে, সেইগুলো অবশ্যই তারা জেনে যাবে। আর প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, দেখুন, আগামী দিনে আপনার নামও নবান্নে যাবে, আমার নামও নবান্নে যাবে। হয়তো দেখা যাবে আপনি নবান্নে গিয়ে আপনার নামটা রেজিস্ট্রেশনে আবার নতুন করে নথিভুক্ত করলেন, আমিদের নাম যেন আগামী দিনে রেজিস্টার থেকে না বাদ যায়, এইটুকখানি বলবো।
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
দাবি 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 মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
ও কমিশন গেজেট কেন মানছো না?
সিট আপডেট করছো না।
দশটি বছর আমরা কেন পাচ্ছি এত যন্ত্রণা?
যন্ত্রণা যন্ত্রণা।
নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই। আপডেট সিটে নিয়োগ চাই।